আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
সবাই চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ওয়াহাবিরা বলেন বুখারী শরীফের হাদিস ছাড়া মানতাম না মানতাম না। আমি কই আমি বুখারী ছাড়া কইতাম না। চিৎকার দিয়ে বলুন মাশাআল্লাহ। বন্ধুরা, নবী আমার ইমাম হইলেন, সাহাবীরা মুক্তাদি হইলেন। নবী নামাজ পড়াইতেছেন, সাহাবা কেরামরা নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়তেছেন। বলুন আল্লাহু আকবার। আমরা নামাজ পড়িনি, নামাজের দরকার আসেনি। যে মাত্র নামাজের ওয়াজ আরম্ভ, এই মাত্র ফুরা নামাজ আরম্ভ হয়ে দিছে। কন্যা নাউজুবিল্লাহ। আসলে কোন চান, নামাজ দরকার আছে কি আছে না? তাহলে নামাজ কি বন্ধ থাকবো না চলবো? বন্ধুরা, রহমাতুল লিল আলামিন নবী ইমামতি করতেছেন, সাহাবা কেরামরা ইক্তেদা করে নামাজ আদায় করতেছেন। রহমাতুল লিল আলামিন নবী নামাজ থেকে বারবার নবীর ডান হাত মুবারক খানা সামনের দিকে বাড়াইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ। নামাজ শেষ, নামাজ শেষে সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অনেকদিন ধরে আপনার পেছনে আমরা নামাজ আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোনদিন নামাজ থেকে আপনার হাত মুবারক বলে ডান দিকে বাড়াইতে দেখলাম না, দেখলাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে কেন নামাজ থেকে বারবার ডান হাত মুবারক গুলো বাড়াইয়া দিচ্ছে? ওই রহস্য যতক্ষণ পর্যন্ত কইতেন না কইতেন না গো নবী, ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি যাইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবীরা, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শোনো না। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমার আল্লাহ আটটা জান্নাত আমি নবীর সামনে হাজির কইরা দিছে। সুবহানাল্লাহ।
নবী দুনিয়ার মধ্যে নামাজ পড়ি, আল্লাহ নবীকে কত ভালোবাসে। আল্লাহর জান্নাত আটটা নবীর সামনে হাজির কইরা দিছে। যে নবী নামাজ পড়লে আল্লাহর জান্নাত সামনে হাজির হইয়া যায়, ওই নবী কি আমরার মতো মানুষ নেই? ও নবীরা বলে নবী গায়েব জানে না, ও নবীরা বলে নবী এলেম শহর গো নবী শাহ মদিনা, বলো এলেম শহর। শুনো আমার ভাই এলেম শিখায় কি যাতা আমল করো, কথা কাছে ঠিক থাকিলে সে মৌলানা, বলো কথা কাছে ঠিক থাকিলে সে মৌলানা, এলেম শহর গো নবী, না এলেম শহর গো নবী। কে বলে রে নবী আমার গায়েব জানে না, কে বলে রে নবী আমার গায়েব জানে না, এলেম শহর গো নবী। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার নবী গায়েব জানে কি জানে না? চিল্লায় কোন জানে কি জানে না? ক্ষমতা দিয়েছেন কে? এ আমার বন্ধুরা, একটা কথা মনে পড়ছে, কইতাম নি কইতাম নি। একবার বিয়া হচ্ছে, বউ আটকাল, জামাই আটকাল। যে বেটা বিয়া হচ্ছে বেটা আটকাল। বউ কইতেছে বাজারতে যান একটা আশেন না হইলেন। বেটা আটকাল আটকাল না, এইবারে মনে হচ্ছে বাঁশের কথা হয়েছে, বাজার থেকে এক চল্লিশ হাত লম্বা বাঁশ লিয়েছে কিনা। তখন ছোট্ট ফট্ট বাড়ির মধ্যে বাঁশ ঢুকাইতো, মানে ঢুকাইতে পারে না। আহলা আহলা ও বাবা নামলো সে আস তাড়াতাড়ি বাইরো। ককিতা ও তুমি যে কস না বাঁশ আনতাম, এমন এক বাঁশ আনছি, এটা তো বাড়ির মধ্যে ঢুকাইতাম না। বাবা আটকাল্লা আটকাল্লা, আমি বাঁশের কথা বলছি না, আমি তো আঁশের কথা বলছি। আসলে কি বাঁশের কথা বলছি না আঁশের কথা বলছি? কিতাবের মধ্যে আল্লাহ বলেন, আমি নবীকে গায়েবের ইলম দান করেছি। ওয়াহাবিরা কিতাব বুঝে না, আঁশের কথা কইছে, তারা বাঁশ বুঝা লাইছে। কথা কোন ঠিক কিনা?
হাজিরিন বন্ধুরা, নবীজি কই, আমার সাহাবীরা, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শুনো না। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আল্লাহর আটটা জান্নাত আমি নবীর সামনে হাজির করে দিছে। আমি নামাজ থেকে জান্নাত থেকে আঙ্গুরগুলি আনার জন্য বারবার আমার আটকানা বাড়াইয়া দিলাম। আল্লাহ ডাক দিয়া কইল, ও মায়ের নবীজি, যে আঙ্গুরের টুকরা জান্নাতের মধ্যে দেখা যাচ্ছে, ওই আঙ্গুরের টুকরা নেবেন না গো, নেবেন না, নেবেন না। ওই আঙ্গুরের টুকরা যদি আপনি হাত বাড়াইয়া নিয়ে যান, কিয়ামত পর্যন্ত আপনার সাহাবীরা আঙ্গুর খাইতে পারবে, ওই আঙ্গুর কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, এই বুখারীর হাদিস, ওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই যুহরি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কয়, আমার সাহাবীরা, তোমরা যে আমি নবীর পিছনে তাড়া করে রুকু করো, সেজদা করো, আল্লাহ আল্লাহ আল্লাহর কসম করে বলি, তোমাদের রুকু গুলো, তোমাদের সেজদা গুলো আমি নবীর কাছে গোপন না, গোপন না, সব প্রকাশ। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী জানেনি, নবী দেখেনি, নবীর কথায় মত সে হবে উম্মত, নবীর কথায় দ্বিমত, এর সাথে আমদান নাই কোনো মত। ঠিক কিনা বলুন? যারা নবীর কথা মানে না, এটা জাগবান জেসান্দা, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বন্ধুরা, কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আমার সাথে সাথে সবাই শ্রবণ করে পড়ুন, বিসমিল্লাহির
রহমানির রহিম।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালা, জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কইন, আজগতের বন্ধুরা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন, আমার পক্ষ থেকে সর্বশেষে একজন নবীর আগমন এই দুনিয়ার মধ্যে এসেছে। আমরা নবী কি আগে আইছে না পরে আইছে? পরে আইছে। আমি একদিন মসজিদের মধ্যে ওয়াজ করতেছি, ওয়াজ করতে করতে কই, ও আমার মুসল্লিরা, আমি যেটা কই এটাই কই না আপনারা ঠিক তেবে ঠিক কোনটা কখন বেড়াইতে আসে। একজন ওয়াজ ওয়াজ করলে উনি কথা বলতে বলতে একটু মিস্টেক হইতেই পারে, এটা মুসল্লিরা দুইরা দেওয়া সঠিক, ঠিক না? জালালউদ্দিন তিনি ওয়াজের মঞ্চে বসে বসে আলোচনা করতেছেন আলোচনা করতেছেন। তিনি বিশাল বড় একজন তাফসীর কারক ছিলেন। শামসে তিবরিজ শ্রোতা হিসাবে প্যান্ডেলের মধ্যে বসে আছেন। জালালউদ্দিন রুমির কথার মধ্যে যখন একটু একটু সমস্যা হচ্ছে, পাগল শামসে তিবরিজ ডাক দিয়ে বলে, দয়া করে মায়া করে এই কথাটা বলতে পারে, আমার মনে হয় আপনার তাফসীর করার মধ্যে একটু সমস্যা হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজিরিন বন্ধুরা, আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে সবার পরে শেষ বেলায় একজন নবী এই দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, যে নবীর মাধ্যমে নবুয়তের দরজা খুলে দিয়েছিলাম, ওই নবীর মাধ্যমে আমি আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। যেই নবী সবার পরে এই দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, ওই নবী তোমাদের কোন পুরুষের পিতা না, পিতা না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল আলম ভুইয়া সাহেবের আগমন, মুফতি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
নারে তাকবীর।
আল্লাহ।